দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আজকে কিন্তু আমদানি ভর্তি ভরপুর, কানাই কানাই গরু আজকে। আর আমরা দেখছিলাম এখানে এই যে কানাই কানাই ভর্তি আজকে। আর এখানে দুটি গরু দেখছেন শাহাদত ভাই।
এই পাঁচ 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 দেবা? এই 25-এর গরু।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে শেষ সময় পর্যন্ত কেনাকাটা চলতেছে, কিন্তু বাজার নিয়ন্ত্রণে আছে, কোয়ালিটির গরু পাওয়া যাচ্ছে
হ্যাঁ শেষ। তো আজকে কানাই কানাই ভর্তিটা কেন বল আমরা জানতে চাচ্ছি।
ভাই। এই টাইমে একটু অভাব আমাদের এইদিকে, অভাবের কারণে গরু বেশি।
হ্যাঁ আচ্ছা, অভাবের কারণে গরু বেশি। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর।
কি দেবা? 15 চাইলো, ফির 20 হইলো, হবে না অত টাকা না। 7,000 দিবা? 7 দিবা? 7 দিবা? 7 দিবা? কত?
কত বলছেন?
1,07,000। 7 দিবা?
1,07,000।
7 দিবা? আপনি 7 দিবে?
1,07,000।
লাস্ট
12 চাইছে, 12।
দিবা?
হ্যাঁ আসেন,
কত? মামা 8,000 দিবা?
হ্যাঁ আসেন। কত বলছেন এটা? কত কত চাই উনি?
48 বলছি,
বয়সটা আনুমানিক কত মাস হবে সাদত ভাই?
5 মাস।
5 মাস, 5-6 মাস হবে। শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
আচ্ছা বলো বলো, নেন নেন। এটা কত ভাই?
এটা এটা নিলে ভাই চাওয়া দাম 72, আপনার 66 করে দেওয়া লাগবে।
হ্যাঁ একটা একটা 66 করে দিলে লাগবে না। এ ভাই একবারে দাম চাও, ছোট দাম চাও, ছোট দাম চাও।
ছোট দাম চাও।
60 60 ব্যাংকে কত?
না হবে না ভাই,
এ ভাই 60 ব্যাংকে কত?
এই যে, এই যে
দিবা? দিবা? কত?
না উপরে যেতে হবে।
দিবা?
কত কত সাদত ভাই?
60-এর নিচে ভাই, উপরে চাই, উপরে 62 চাই, নিচে।
60-এর নিচে কত চাইছে উনি? ওপরে নিচে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
এ ভাই পাগল দুটা কত দামটা?
একটা এটা কত?
কত?
55 বলছি।
55। কত বলছেন? কত কত চাই উনি?
100 বলছি ভাই। 10 চাই, 10।
হ্যাঁ, 10। শাহিওয়ালের বাচ্চা 10 চাই। বয়সটা কেমন হবে সাদত ভাই?
6 মাস করে হবে।
6 মাস করে হবে বয়স। শাহিওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি গেটআপের শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে। দুটি লাল বিটের। কত কত সাদত ভাই?
20 বলছি, 20।
120। কত চাইছে উনি?
35।
বয়সটা কেমন হবে?
এলে 8-9 মাস হবে।
8-9 মাস হবে। 8-9 মাস হবে বাচ্চার বয়স। গেট আপ।
90 শেষ হবে ভাই, কত দিব? না, 90 বাচ্চা দেখা আগে যা। দুই দেখলে তো পাস, এটা তো গির বাচ্চা।
গির বাচ্চা, গির বাচ্চা, শাহীওয়াল,
তুমি ভাঙে বাঁচবা?
শাহিওয়ালের বাচ্চা, ভরপুর আমদানি আজকে। শাহীওয়াল কি ঠিক আছে? ব্যাটারি বুটারি সব ঠিক আছে? ওকে আছে, সব ওকে আছে। কত কত?
42 কেজি।
42।
কত কত চাইছে উনি?
42 কেজি, 42 কেজি ভাই।
কত চাই?
47 চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে,
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই এগুলো আজকে সংগ্রহ, সব সংগ্রহ কার জন্যে?
সব সংগ্রহ। 100 টাকা দাও।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরে গরুওয়ালা খালি
কোথা থেকে আসছিলেন ভাইজান?
চাপাই থেকে, চাপাই না
কোথায়? চাপাই নবাবগঞ্জ। সাদত ভাই সন্ধান কিভাবে হয়েছেন?
ওই যে আগে থেকে, ওই যে আফতাবগঞ্জ থেকে
আচ্ছা আচ্ছা, ছেলে হিসাবে কেমন, কথা কাজে মিল আছে, নিরাপত্তা কেমন পাইছেন?
চলছে তো।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন বলেন তো?
হ্যাঁ না ভালো,
তার কেনাকাটার ধরনটা কেমন? তা আপনার মধ্যে কোনো ভাই ব্রাদার চাচা ওই চাপাই নবাবগঞ্জ থেকে আসতে পারবে সাদত ভাইয়ের কাছে?
ইনশাল্লাহ আসবে, আসবে না কেন?
ইনশাল্লাহ আসবে। তো একটু বলে দেন চাপাইবাসী অবশ্যই সাদত ভাইয়ের কাছে আসবেন।
চাপাইবাসী শাহাদাত ভাইয়ের কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দিয়েন সাদত ভাইয়ের জন্য। ঠিক আছে। এই যে,
কালার দেখে গরুর কোয়ালিটি।
এই যে কালার কোয়ালিটি, ওফ অসাধারণ। বয়স কেমন হবে বাচ্চার?
বয়স 5 মাস ধরেন, 45,
5 মাস। 45,000, ওনলি 45।
অনলি 45,
আচ্ছা, 45,000-এ কিনছেন সাদত ভাই, 45,000। এই বাছুরটা 44,000, 44,000, বেশ সুন্দর, 44,000।
44,
এ বাছুরটা
46,700
46,700, 46,700, ওনলি 46,700।
ওনলি। আর এলে 53 করে
এটা 53 করে পিস।
পিস।
আচ্ছা, গরুগুলো একটু দেখে নেই আমরা। এই যে 53 করে পিস। এই যে বেশ সুন্দর বাচ্চা। এই যে 53, 53, 53, বেশ সুন্দর বাচ্চা,
বলে নিবে না ভাই,
কালারফুল কোয়ালিটিফুল বাচ্চা। 53 করে পিস এভারেজ। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে সাদত ভাই। তো সাদত ভাই আরো তো হবে নাকি?
অবশ্যই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে দিতে পারবে।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সব সময় পাবে, যেদিন এনি টাইম।
অবশ্যই যোগাযোগ করুন যে কোনো টাইমে, Any time.
তো দর্শক আজকে, আচ্ছা, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
কিন্তু আমার টাচ ফোন নাই, এই যে ফোন।